হ্যালো বন্ধুরা, good morning, welcome to my YouTube channel. বন্ধুরা এখন বেরান যাচ্ছি তোমার বাঁকুড়া, পুরো জল পড়ছে, ব্লগ নতুন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর প্রতিদিনের মতন আজকে ব্লগ ইউটিউবে অনেকদিন পর ছাড়ছি বন্ধুরা, কিছু করার নেই, সময় পাই নাই তার জন্য। তো এবার প্রতিদিনে ভিডিও দেবো ইউটিউবে। তো চলো এখন বেরান গেছি বাঁকুড়া, জল পড়ছে দেখতে পাচ্ছ, জল পড়ছে। এখন জেঙাড়া ভাঙড়া পেরাচ্ছি বন্ধুরা। ভাঙড়ার এখানে গাড়িটা আমার খারাপ হয়ে গেছে পুরা, মানে কিছু করার নেই, সকাল সকাল উঠে এখানে বেরালেই মানে খারাপ হয়ে গেছে গাড়ি। দিয়ে এখন ভাঙড়া মোড়ে এখানে সেন্টার ব্যাংক রবার্ট খারাপ হয়ে গেছে, ঝাঁকাই গেছে পুরো। তো মালিককে ফোন করা হয়েছে, এখানে এন্ট্রি লাগাই দেখছো ভাঙড়ার এখানটায়। তো এখানে আমি আছি। তো মালিক আসবে নটার নটার সময় দোকান খুলবে, নটার পর আসবে মালিক। তো চলো কিছু করার নেই, হতেই পারে খারাপ গাড়ি ঘোড়ার ব্যাপার বটে। তো ফাইনালি বন্ধুরা তোমার তাহলে বারোটার সময় সারাসারি করতে মোটামুটি একটা বাজে, পৌনে পৌনে একটা বাজে গেল, আধা ঘন্টার কাজে ছিল, সারাসারি করে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি তোমার বাঁকুড়া, দেখা যাক কতক্ষণে ঢুকি খালি হয়। চলো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, স্কিপ না করে। লদুড়কা ঢুকবো এবারে, রিলায়েন্স পেট্রোল পাম্পটা পেরাচ্ছি। তো হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ বন্ধুরা খালি করে বেরিয়ে গেছি বাঁকুড়া থেকে। তো এখন যাচ্ছি চলো রানীগঞ্জ, না আসানসোল কোথায় প্রোগ্রাম হবে কি, তো ওদিকে যাচ্ছি। এখন অনেক লেট হয়ে গেল, মোটামুটি পাঁচটা বাজছে এখন বন্ধুরা। এই গঙ্গাজল ঘাটের আগে একটা নতুন ব্রিজ বানিয়েছে দেখতে পাচ্ছ। আগে সরু ব্রিজ ছিল সিঙ্গেল, অনেক খারাপ ছিল, এখন পুরো ফুল পুরো ডবল ব্রিজ বানিয়ে নিয়েছে, টেনশন নেই আর। চলো হালকা হালকা করে বেরিয়ে যায়, কাজ চলছে পুরো। রানীগঞ্জ বন্ধুরা বাজারটায় আছি, এতে ফুচকা বিকছে শ্যাম মন্দিরের সামনে দাঁড়ায়, জাম লাগছে হালকা হালকা। রানীগঞ্জ এই টাইমে আলে জাম লাগবে কে, কোনো করার নেই। চলো হালকা হালকা করে বেরিয়ে যাই, অনেক লেট হয়ে গেল বন্ধুরা, ছটা বাজে গেল। এখানে আসানসোল যাবো আমি এখন, আসানসোল লোড করবো। তো চলো তাহলে বন্ধুরা হাইওয়ে পৌঁছে গেছি, এখন যাচ্ছি তোমার আসানসোল, লোড করবো আসানসোলে। তো চলো তোমরা দেখাচ্ছি কোনখানে লোড হবে, চলো। তাহলে বন্ধুরা গোসালা রেলগেট বন্ধ এখন, পৌঁছে গেছি পুরুলিয়া। তো চলো সাহেব বাঁধা গ্যারেজ করবো গাড়িটা, তারপর ঘর যাবো। দেখতে পাচ্ছ গোসালা রেলগেট এটা, এদিকে নিচে নিচে আন্ডারগ্রাউন্ড করে বাইক ছোট গাড়ি এসব পেরাবে, নিচে নিচে বড় গাড়ি পেরাবে নাই। আর এটা দিয়ে বড় গাড়ি চালু থাকবে।
বাইকের টোটো ওইসবই বেশি জ্যাম তো আমাদের পুরুলিয়ায়, সব জায়গায় পুরুলিয়া বলে কি রানীগঞ্জ, আসানসোল। তো ঠিক আছে চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমার পুরুলিয়া ঢুকে গেছি, এবার খালি করতে যাচ্ছি। তো অনেক বড় ব্লগটা হয়ে গেছে, তো পুরো ব্লগটা দেখবার জন্য ধন্যবাদ তো সবাইকে। তো ব্লগ এখানে শেষ করছি, like comment share and subscribe করে দেবো বন্ধুরা। তো চলো।